গত চারে নভেম্বর মানিকগঞ্জের ঘিওর উপজেলার একটি বাউল গানে আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেন তিনি।
সে কতগুলি আরবি বাক্য অশুদ্ধ উচ্চারণে আল্লাহর নামে প্রকাশ করেছে যে এই কথাগুলি নাকি আল্লাহ। শেষে বলছে এক পর্যায়ে যে এক মুখে যে এত কথা বলে সেটাকে মুখ বলা যায় না, হুক বলা যায়। সে বলে যে আমি আল্লাহ তাআলার কথা কোনো আগামাথা গোয়া মাথা কিছুই পাই না।
আমাদের মহারাজ ছোট আবুল সরকার সাহেবের নামে মিথ্যা অপবাদ, মিথ্যা ট্যাগ লাগিয়ে, মিথ্যা মামলা দিয়ে তারে মাদারীপুর থেকে গ্রেফতার করা হয়েছে। এই বাংলাদেশ অলি আল্লাহর দেশ।
আমি কখনো কোনো প্রতিবাদ সভায় এইভাবে কোনোদিন আসি নাই। আজকে আমি আমার আবুল ভাইয়ের জন্য আমি এসছি। আমি ইউটিউবের মধ্যে দেখলাম যে কথাগুলো তিনি বলেছেন, তিনি বলেছেন তার প্রতিপক্ষ গায়ককে, সেখানে আল্লাহকে উদ্দেশ্য করে বলে নাই, তিনি বলেছেন তার প্রতিপক্ষ গায়ককে যে তোমার কথার কোনো আগামাথা আমি খুঁজে পাই নাই, এবং তার প্রথম কথাগুলো না তুলে না ধরে শুধুমাত্র কোট করে এইটুকু কথা উপস্থাপন করে এটা মামলার আওতায় আনা যুক্তিযুক্ত না।
আইন প্রশাসকের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তিপূর্ণ সালাম। আইন সবই বুঝে, তবুও আইনকে কিছু কিছু বিষয় যুক্তির মাধ্যমে বুঝাইতে হয়। যুক্তি খণ্ডনতার মাধ্যমে সকলে বুঝতে পারে। তার পিছনে রায় আসে। রায় দেওয়ার জন্যে কলম হাতে নিতে হয়, হাকিমের হাতে কলম নেয়। হাকিম যেভাবে কলম মারে সেইভাবে সাজা একজন আসামির সাজা সাব্যস্ত হয়ে থাকে। যদি কখনো হাকিমে হুকুম করে, সেই হুকুম বাস্তবায়নতার মধ্য দিয়ে যদি বিলম্ব হয় দশ বছর পরেও সেটা হবে, যদিও হাকিম না থাকে। এই জন্যে হাকিম বড় নয়, হুকুম বড়। আইন কারো গতিতে চলে না, আইনের গতিতে মানুষ চলে, রাষ্ট্র চলে। বর্তমান সময়ে মনে হইতেছে মানুষের গতিতে আইন চলে। এই জন্যে বলছি, বাউল সঙ্গীতের মহারাজ আবুল সরকার সাহেব পালা গানের মাধ্যমে একটি মেসালাতের মধ্যে তিনার ভুল নিশ্চিত করেছে আমজনতা, যারা ধর্ম বুঝে না, কর্ম করে বলৎকারের, কর্ম করে শিশু দর্শনের। মানব জাতির যে একটা নির্ধারিত নাম সেটা হচ্ছে মানুষ। মানুষে বলতে আমি ও আমরা, আমার আমি ও আমরা দুইয়ের মধ্যে খামখেয়ালি ইচ্ছা কর্ম হচ্ছে, যার কারণে মানুষের উদ্দেশ্যে আল্লাহ পাকে ঘোষণা করেছেন, হে মানুষ, তোমরা আমাকে মানো, আমাকে স্বীকার করো, আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। তার অর্থ হলো আল্লাহ সৃষ্টি করেছেন মানুষকে, মানুষ আল্লাহ বিরোধী কর্ম করতেছে। এই জন্যে আল্লাহ পাক কোরআনের ভাষার মাধ্যমে এই কথাটা বলেছেন, তোমরা আমার হও, আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। যেহেতু এই কথাটা আল্লাহ বলেছেন, তাতে বোঝা যাচ্ছে মানুষের প্রতি আল্লাহও অসন্তুষ্ট। মানুষের হেদায়েতের জন্যে, মানুষ সঠিক পথে পরিচালিতর জন্যে কোরআনের শরীফ, কোরআনের ভাষা অনুযায়ী যে পথ দেখানো হয়েছে সে পথে পরিচালনা পরিচালনা হওয়ার জন্যে তিনি তিনার বন্ধু হাবিব মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষের মধ্যে প্রয়োগ করেছেন এবং পরিচয় দিয়ে দিয়েছেন, আমার বন্ধু নবী মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তোমরা সম্পর্ক করো, তিনি যেভাবে নিয়ম নির্দেশ করে সেই নিয়ম নির্দেশগুলা মানিয়ে চলো, খামখেয়ালিভাবে চলিও না, নিজের ইচ্ছাতে চলিও না। আমি আল্লাহ অদৃশ্য নিরাকার, আমি কুল কাইনাতের মালিক, আসমান জমিনের মালিক, কিন্তু আমাকে চাইলে দেখা যায় না, ধরা যায় না। আমাকে ধরতে হলে, চাইতে, আমার সাথে সম্পর্ক করতে হলে অবশ্যই আমার বন্ধু মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সম্পর্ক করতে হবে। যারা আল্লাহর বন্ধু মুহাম্মদ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেছেন এবং আহলে বায়াত তার মাধ্যম দিয়ে আনুগত্য গ্রহণ করেছেন, যা কোরআনের ভাষায় রয়েছে, ইন্নী জাইলুকুম ফিল আরদি খলিফাতান, আল্লাহর খলিফাকে নির্ণয় করেছেন, নির্বাচিত করেছেন ব্যক্তি জীবন অনুযায়ী। তিনারা কখনো অন্যায় অপরাধ করে না, যদিও ভুল হয়ে থাকে আল্লাহর কাছে ক্ষমা চাইয়া থাকেন এবং রাষ্ট্রীয়ভাবে তারা ক্ষমা চান। আর যারা কোরআন পড়ে, কোরআনের শিক্ষা দিচ্ছে, ইসলামের দাবি করছে, তারাই মাদ্রাসা খুলে বসছে বা মাদ্রাসার মধ্যে ছাত্র ছাত্রীদেরকে শিক্ষা দিচ্ছে, ইসলামের কথা বলতেছে, আল্লাহ রসুলের কথা বলতেছেন। পরকালের অবস্থান করতে হলে আল্লাহর নিয়ম নিয়ম নীতিগুলো মানতে হবে, আল্লাহ বিরোধী কর্ম করা যাবে না, নাফরমানি করা যাবে না। অথচ তারা শিশু বলাৎকার করতেছে, শিশু নারী দর্শন করতেছে, অনেক রিপোর্ট এ বাংলার জমিনের মধ্যে হয়েছে। সেগুলো হচ্ছে জঘন্য অপরাধ, সবচেয়ে বড় জঘন্য অপরাধ। এই জঘন্য অপরাধের সাজা সর্বোচ্চ মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড কর্ম শুধু এক জায়গাতে হয়েছে আর হয়নি এমন না, নিয়মিতভাবে ভিডিও ফুটেজের মাধ্যমে দেখা যাচ্ছে আজকে ওইখানে, কালকে সেইখানে, এইভাবে ঘটে যাচ্ছে। যদি সেইভাবে আদালত অনুযায়ী সাজা হইতো তাদের এবং পত্রিকায় লেখালেখি হইতো, তবে তারা এরকম কর্ম করতে পারতো না। সুতরাং মহারাজ আবুল সরকার আল্লাহকে বুঝাইতে যাইয়া তিনি বুঝাইতে চাইছিলেন আল্লাহ আসমানেও থাকে, জমিনেও থাকে, গাছেও থাকে, মাছেও থাকে, মানুষের মধ্যেও থাকে। অতএব আল্লাহকে খুঁজতে যাইয়া নিজের মাথায় ঠিক থাকে না, আল্লাহ মানে আগা মাথা কোনোটাই খুঁজে পায় না।
আওয়ালুমা খালাকাল্লাহু রুহি, আওয়ালুমা খালাকাল্লাহু নুরি, আওয়ালুমা খালাকাল্লাহু রুহি শব্দটি ব্যবহার করা হয়েছে। তিনি বুঝাইতে চাইছিলেন রুহের পয়দার আগেও পয়দার একটি অংশ রয়েছে, সেটা হচ্ছে আল্লাহ নূরের পয়দা। অথচ নূরটাকে দেখানো হয়েছে মাঝে আর রুহুটাকে দেখানো হয়েছে আগে। সেই ক্ষেত্রে তিনি হয়তো বুঝাইতে যাইয়া বলেছেন এই কথার কোনো আগা মাথা খুঁজে পায় না, আল্লাহরও আগা মাথা খুঁজে পায় না। খুঁজে পাওয়ার জন্য আল্লাহর বন্ধু মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দরকার। তিনাকে যদি শক্তভাবে আমরা ধরতে পারি, মানতে পারি, নিশ্চয়ই এই কথার ফেকরাগুলা, এই কথার মাথা আগা মাথাগুলা আমরা নিশ্চিত করতে পারবো। এই কথাটাকে আমজনতা ব্যতিক্রমভাবে নিয়ে আইনের অপরাধী তাহাকে বানিয়ে গ্রেপ্তার করা হলো, হাইজত জেল হাজতে খাটানো হলো। আসলে মূলত তিনি অপরাধী নন, এটা বিবেচনা করলে শুধু আইন কর্তা কর্তৃকগণ নয়, যারা আইন পরিচালনা করেন, যে সকল আইন কর্তাগণ বা কর্তৃকগণ রয়েছেন, তিনাদের প্রতি সম্মান শ্রদ্ধা তার মধ্য দিয়ে বলছি যে বিবেচনা করলে তিনি আসলে অপরাধী নন। এই কথা একজন আল্লাহ রসুলের কথা বুঝাইতে যাইয়া অনেকগুলা উদাহরণ মেসালাত মানুষের মধ্যে দিতে হয়। যেমন আল্লাহ পাকে দিয়েছেন, আমি সব কিছুর সঙ্গে রয়েছি, আগুনের সাথেও আছি, পানির সাথেও রয়েছি, আমার সাথে সম্পর্ক করা অসম্ভব না, সম্ভব না। যদি সম্পর্ক করতে হয় তবে আমার বন্ধুকে অনুসরণ করতে হবে, বন্ধুর সাথে সম্পর্ক করতে হবে। এমন কথা বুঝাইতে যাইয়া প্রথমে যে বলা হয়েছে আগুনের সঙ্গে আল্লাহ আছে, এটা কিন্তু আমজনতা বুঝবে না। আল্লাহ মহাপবিত্র, তিনি আগুনের সাথে থাকে কি করে কি করে? অথচ এই আগুনটাও আল্লাহ নূরের পয়দা, যে নূর দিয়ে, যে নূরের জায়গার থেকে সমস্যাটা ঘটছে, আওয়ালু মা খালাকাল্লাহু রুহি আওয়ালু মা খালাকাল্লাহু নুরি, এইখানের এই নূরের অংশ থেকেই কিন্তু এই আগুনেরও পয়দা রয়েছে। যেখানে আল্লাহ নূরের অংশ রয়েছে সেখানে আল্লাহর কুদরতি রয়েছে, যেখানে আল্লাহর কুদরতি রয়েছে সেখানে যদি কখনো বলা হয় এখানে আল্লাহও রয়েছে, তবে এখানে ভুল আম জনতা বুঝতে পারে, তবে জ্ঞান জনতা কখনো ভুল দিবে না, ভুল নেবে না বা ভুল মনেও করবে না। কাজে আমি অনুরোধ রাখব, রাষ্ট্রীয় আইন আদালতের প্রতি আবুল সরকার অপরাধী নয়, তাহাকে মুক্তি দেওয়া হোক এবং যারা সত্যিকারের অপরাধী তাহাদেরকে আইনের আওতায় আনা হোক, তাদের উপরে সাজা সাব্যস্ত করা হোক। যদি আবুল সরকার অপরাধী হয়ে থাকে তাহলে যুক্তির মাধ্যম দিয়ে যুক্তি খণ্ডন করা হোক। আল্লাহ সকলের মধ্যে শান্তি রহমত দান করুক। যাহারা মাঠ পর্যায়ে যে বার্তাগুলা পেশ করেছে যুক্তির মাধ্যম দিয়ে, এটা শুধু যুক্তি নয়, এটা হক। এই জন্য হক যে যারা অপরাধী তাদেরকে সাজা হচ্ছে না, যে নেই অপরাধী ইসলামের প্রতিনিধি হিসাবে নির্বাচিত সমাজের কাছে তাহাকে একটা ঘরের থেকে তার বাড়ির থেকে ধরিয়ে এনে তাকে জেল হাজত করা হয়, তার বিরুদ্ধে রেলিং করা হয়, মিছিল করা হয়, হ্যাঁ, আন্দোলন করা হয়, এটা কোনো ইসলামের কাজ হইতে পারে না। ইসলাম মানে হলো অন্তর্গত বিষয়, ইসলাম মানে হলো চিন্তার বিষয়, ইসলাম মানে হলো মানুষের মানুষের শান্তির বিষয়। আমি নিজের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করব, ন্যায় ইনসাফ কায়েম করব, ন্যায় চিন্তার মাধ্যম দিয়ে অন্যকে নির্দেশনা করব। এখানে হলো ইসলামের পরিচয়। অথচ আমরা শুধু ইসলাম ইসলাম করে যাইতেছি, আসলে ইসলামের কর্ম কোনোটাই হচ্ছে না। যারা নিরপরাধী তাদেরকে অপরাধী বানিয়ে জেল হাজত করা হচ্ছে। আল্লাহ যেন সকলের মধ্যে হেদায়েত নসিব করেন এবং সঠিক বিচার যেন বাংলার জনগণ পায় এই কামনা করি। আমরা রাজনৈতিক করি না, তবে আমরা ধর্মের কথা বলি। ধর্মের কথা বলতে স্বাধীনতার প্রয়োজন আছে। প্রত্যেকটা মানুষের জন্য ধর্মের কথা বলার একটা হক আছে। হকের জায়গার মধ্য থেকে একটা কথা বুঝাইতে যাইলে একটা কথা ব্যতিক্রম হইতে পারে, আর ব্যতিক্রমতার কারণে যদি কেউ আপত্তি করে এটা শুদ্ধ হয় নাই, এটা অশুদ্ধ হয়েছে, শুদ্ধ যদি করতে যায় কারণ নামাজ হয় না, কারণ ফাতিহা শরীফ শুদ্ধ করে পড়তে গেলে এটা সন্দেহ থাকবে। আর যদি বিশ্বাসের ভিত্তিতে আল্লাহকে বিশ্বাস করে ফাতিহা শরীফ পড়িয়া যদি মানুষের সেজদা দেয়, একটা মানুষ আল্লাহর নামে নিজেকে সেজদা দেয়, নিজেকে নত স্বীকার করে, সেটাই আল্লাহ কবুল করে নেবেন। কারণ শুদ্ধ শুদ্ধর মাধ্যমে পবিত্র নয়, অথচ নিয়তের মাধ্যমে বিশ্বাসের মাধ্যমে হলো পবিত্র। আল্লাহ সকলের মধ্যে শান্তি রহমত দান করুক। এবং মহারাজ আবুল সরকারের মুক্তির দাবিতে আমি অনুরোধ জানাচ্ছি, তিনাকে বিনা শর্তে মুক্তি দেওয়া হোক এবং তার ধর্মীয় কর্ম করার মতো করার যিনি করতেছিলেন পূর্বের থেকে তিনাকে সেই কর্মের মধ্যে সুযোগ দেওয়া হোক। এটা জনগণের জন্য উপকার, এটা সমাজের জন্য উপকার। তা সে গান বাজনা করে, এটা কোনো অপরাধ নয়। গান বাজনার মাধ্যমে আল্লাহ রসুলের প্রশংসা করা হয়, যা মানুষের মধ্যে জ্ঞানের তাগিদ আসে, জ্ঞান উজ্জ্বলতা আসে। এই সুযোগটা রাষ্ট্রীয় প্রতি, রাষ্ট্রের আইনের প্রতি, রাষ্ট্রের আইনকর্তা কর্তৃগণের প্রতি আমি আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা বিবেচনা অনুযায়ী তিনাকে মুক্তি দিন এবং তাহাকে তার জায়গায় তার কাজ করার জন্যে সুযোগ দিন। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।